নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারের টাকা এপ্রিল মাসে কত তারিখ থেকে ঢুকবে বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। এপ্রিল মাসের শুরু থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে মহিলাদের অ্যাকাউন্টে নির্ধারিত পরিমাণে টাকা আসতে শুরু করবে। তবে সোমবার 1ই এপ্রিল আর্থিক বছরের প্রথম দিন, তাই দেশের সব ব্যাংকও বন্ধ ছিল। সেই কারণেই আটকেও গিয়েছিল টাকা। বেশ কিছু ব্যাংকের সার্ভারই চলছিল না অনেকক্ষণ ধরে। তাহলে এবার এপ্রিল মাসে আদৌ প্রত্যাশিত 1000 টাকা ঢুকবে তো? আপনাকে জানিয়ে রাখি, এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হলেও এই বাড়তি অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা আগামী মে মাসের 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সোমবার ব্যাংকগুলি বন্ধ থাকলেও সমস্ত রাজ্য সরকারি অফিস খোলা ছিল, যাতে সময় মতো প্রত্যেক লক্ষ্মীর ভান্ডার গ্রাহকের কাছে বরাদ্দ টাকা পৌঁছে যায়। তাই মঙ্গলবার 2 এপ্রিল ব্যাংক খোলার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডারের টাকা যাতে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে স্থানান্তর করা যায়, সেই জন্য সমস্ত কাজ শেষ করা হচ্ছে ইতিমধ্যেই। নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার থেকে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে স্থানান্তর করা হবে। এই প্রকল্পের অধীনে দেওয়া অর্থ 1ই এপ্রিল থেকে বাড়ানো হয়েছে, যা আগামী মে মাসের শুরু থেকেই অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সাধারণ মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতিগোষ্ঠীর মহিলাদের 1200 টাকা করে দেওয়া হবে। উল্লেখ্য, বিধানসভায় বাজেটে এই প্রস্তাব পেশ করা হয়েছিল। সরকারের তথ্য মতে 2 কোটি 11 লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে মা মাটির এই সরকার আমাদের মা বোনদের হাতকে শক্তিশালী করতে পেরে খুশি। আসলে লক্ষ্মীর ভান্ডার যোজনা 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। রাজ্যে বসবাসকারী প্রত্যেক পরিবারের যে কোনো মহিলা সদস্য এই সুবিধা পেতে পারেন। এবার রাজ্য সরকার এই প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ বাড়িয়ে দিয়েছে। এদিকে লোকসভার প্রাক্কালে জনমুখী সরকারকে টেক্কা দিতে বিজেপি ঘোষণা করেছে যে তারা যদি ক্ষমতায় আসে এই লক্ষ্মীর ভান্ডারই 3000 টাকা করে দেবে। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।